টিফিন টিফিন খেয়ে ঢুকবে একটা
বলো। দেখো চলে এলাম হচ্ছে একদম পুরো মায়াপুর ইসকনের সামনে। সামনে দেখতে পাচ্ছ তোমরা একদম মায়াপুর ইসকনের সামনে পুরো বড় মন্দির। তো জাস্ট রোডে ইন করছি আর সামনেই পুরো একদম, তো দেখে নাও সবাই, একদম পুরো রাস্তার ওপর থেকে দেখা যাচ্ছে, একদম রাস্তার ওপরে পুরো দারুণ লাগছে রাস্তার ওপর থেকে পুরো। দেখো অসাধারণ সুন্দর, এর ফিলিংসটাই আলাদা ভাই।
গাড়িটাকে এখানে ঢোকাতে হবে আগে,
জয় শ্রীকৃষ্ণ বলে না একবার সবাই মিলে।
এদিকে গাড়ি ঢোকাতে হবে। এখানে মনে হয় পার্কিং আছে। হ্যাঁ এখানে ঢোকা, এখানে পার্কিং চেকিং হয়। বাইক এদিকে।
লেখা আছে এই ইসকনের বাইক পার্কিং, এটা এখানে সবাই দিকে রাখবো। এই যে বাইকটাকে সেফলি পার্কিং করে দিই।